ময়দানে রসুলে পাক তাদের জন্য সুপারিশ করবেন, শাফাআত করবেন। বড় করে বলে সুবহানাল্লাহ। এই মিলাদুন নবীর মাহফিলে যারা বসবে, ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমা, আল্লাহ ওই মাহফিল যেই এলাকায় মিলাদুন নবীর মাহফিল করে ওই এলাকার উপর আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। যে এলাকায় মিলাদুন নবী হয় কিসের দরজা খুলে? একটু আওয়াজ দিয়ে বলেন কিসের? আর যারা মিলাদুন নবীকে অপছন্দ করে সেখানে রহমত না গজব? জোরে বলেন না, রহমত না গজব? কেউ কি গজব পাইতে চায়? গজব কি আমরা কেউ কামনা করি? আমরা রহমত চাই, ঠিক কিনা? আমরা রহমত পেতে ভালোবাসি, এই জন্য রহমতুল্লিল আলামিনকে আমরা ভুলি। এই মিলাদুন নবী যারা পালন করবে, ওয়া মালাইকাতাহু ওয়া ইয়াস্তাগফিরুনা লাকুম, আল্লাহর রহমতের ফেরেশতারা মাহফিলকে ঘিরে ধরে, জমিন থেকে আরশ পর্যন্ত ঘিরে ধরে আল্লাহর কাছে বলে, আল্লাহ এখানে অনেক গুনাহগার আছে, অনেক পাপী আছে, অনেক ফাসিক আছে, পাপী আছে, অপরাধী আছে। আল্লাহ তারা অপরাধী হলেও তারা তোমার বন্ধুর দেওয়ানা হয়ে মাহফিলে বসেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমরা কোটি কোটি ফেরেশতা তোমার দরবারে সাক্ষী হয়ে গেলাম। আল্লাহ তুমি তারা গুনাহগার বনে ঢুকেছে তাদেরকে মুত্তাকি বানায়া বাহির করো। সুবহানাল্লাহ বলেন। তো আমরা গুনাহ মাপ পাইতে চাই কি চাই না? আরো জোরে বলেন না, চাই কি চাই না? তাহলে মিলাদুন নবীর মাহফিলে বসলে শাফাআত পাওয়া যায়, রহমত পাওয়া যায়, গুনাহ থেকে মাপ পাওয়া যায়। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীকে, নবীর মিলাদুন নবী আমরা যারা পালন করতে পেরেছি আমরা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলতে হবে, খুশি না বেজার? বেজার গ্রুপ একটা আছে না নাই? ইতারার খবর চলিবে দে খুশি, কারণ ইতারা নোয়াই দে খুশি, খাবাই বোধে গরুর ডললে আগিয়ে গেলেন কি খাবাই বোধে বসি, ঠিক কি না? আর আমরা মিলাদুন নবীতে হয়েছি খুশি, বলেন না, মিলাদুন নবী হয়েছি। এই জন্য আমরা দয়াল নবীর রহমতুল্লিল আলামিনের মাহফিলে বসে আমরা খুশি হয়েছি, আমাদের পক্ষে সাক্ষী দিবে আল্লাহর রহমতের ফেরেশতা। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? কারণ কি? কারণ কি? শায়েরও বলেন, নবী সারা নাই সাহারা, ঠিক কি না? নবী ছাড়া কোন উপায় আছে? বাংলাদেশের কোন মুফতি মৌলভী বলতে পারবে যে নামাজ পড়ে বেহেশতে যাবে? নামাজ পড়তে হবে, কিন্তু কবুল করার মালিককে না করলে কোনো উপায়। রোজা রাখতে হবে, কিন্তু কবুল করার মালিককে না করলে কোনো উপায়। হজ জীবনে একবার হলেও তৌফিক থাকলে করতে হবে, কিন্তু কবুল করার মালিককে কবুল না হলে কোনো উপায়। যাকাত দিতে হবে, ফরজ করেছেন আল্লাহ, কিন্তু কবুল করার মালিককে কবুল না করলে কোনো উপায়। কিন্তু নবীর প্রেম এটা কখনো বৃথা যাবে। এজন্য সবাই বলেন নবী সারা শোনো দুনিয়া, নবী সারা নাই সাহারা, জানো দুনিয়া নবী মোদের নয়ন মনি, নবী গলার নবী সারা নাই সাহারা সালাতুনিয়া। এই জন্য নবী ছাড়া কোনো উপায়। এই জন্য সুন্নিরা নবীকে ভুলে নাই, কারণ আমরা নামাজ পেয়েছি নবীর মাধ্যমে, রোজা পেয়েছি নবীর মাধ্যমে, হজ পেয়েছি নবীর মাধ্যমে, যাকাত পেয়েছি নবীর মাধ্যমে, ইসলাম পেয়েছি নবীর মাধ্যমে, কাবা পেয়েছি নবীর মাধ্যমে, আমরা আল্লাহকেও পেয়েছি আমার নবীর মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য বাবা কেন জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী করি? কারণ সর্বপ্রথম জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী করেছেন কে? জোরে বলেন না কে? যেখানে বক্তা ছিল খুদ আল্লাহ, শ্রোতা ছিল 1,24,000 পয়গম্বর, মিসাকুন নবী নেওয়া হয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী করেছেন। বড় করে বলেন সুবহান। শুধু তাই নয়, যেই দিন নবী দুনিয়ার বুকে তশরিফ আনেন, জিবরাইল আমিনের নেতৃত্বে 70,000 ফেরেশতা নিয়ে আল্লাহ চারটি পতাকা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের মধ্যে নবীর জুলুস করাইছেন ফেরেশতার মাধ্যমে। একটি পতাকায় মক্কায় গাড়া হলো, একটি মদিনায়, একটি বাইতুল মুকাদ্দাসে, আরেকটি এশিয়ার অঞ্চলের মধ্যে গাইড়া দিল। কারণ কি? কিয়ামতের আগে আমার নবীর ঢঙ্কার সারা পৃথিবীর মধ্যে বাজবে, এই জন্য রহমতের ফেরেশতারা জশ্নে জুলুস করেছে। বড় করে বলেন সুবহানাল্লাহ, ঠিক কি না? এই জন্য সুন্নিরা বলে জশ্নে আমাদের রাসূল আল্লাহ এ জশ্নে আমদে রসূল আল্লাহ বিবি আমেনা কে ফুল হে আল্লাহ বিবি আমেনা কে ফুল হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে হ্যাঁ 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 বলো আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ লা আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ আল্লাহ হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ হে দোয়া হো গই কবুল আল্লাহ হে আল্লাহ জশ্নে আমাদের রসূল আল্লাহ হে আল্লাহ বিবি আমেনা কে ফুল আল্লাহ সালাতুনিয়া। নবী পাইয়া আল্লাহর 18,000 মাখলুকাত সবাই খুশি, ঠিক কি না? আসমানও খুশি।